হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখো বন্ধুরা, আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। আজকে যেমন আকাশেরও মন খারাপ, আমারও তো কিন্তু ঘুম ভেঙেছে মন খারাপ নিয়ে। আকাশও তার মন খারাপ করে আছে, আর আমিও এখানে জানালার পাশে মন খারাপ করে বসে আছি। মন খারাপের কারণটা তোমাদের সাথে কি শেয়ার করব বলো? আসলে যদি বলে না যে কপালে যদি না থাকে তাহলে হচ্ছে কোনো কিছুই হয় না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমার একটা শখের জিনিসের খুব বড় ক্ষতি হয়ে গেছে আজকে। তোমরা যদি কোনো জিনিস পছন্দ করো, সেই জিনিসটা যদি হচ্ছে হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তোমাদের যেরকম কষ্ট হয় আমারও সেরকম কষ্টই আজকে হচ্ছে। তো এই তো জানালার পাশে বসে বসে এগুলোই চিন্তা করতেছিলাম, আর কি করব। আসলে বলার কিছু নেই। শখের জিনিসগুলো না আমরা হচ্ছে খুব যত্ন করি, আর এই শখের জিনিসগুলো কেন জানি খুব তাড়াতাড়ি মানে হচ্ছে কোনো কিছু হয়ে যায়, যেমন আমার হলো।
দেখো বন্ধুরা, জানালার গ্রিলে হচ্ছে কি সুন্দর ওয়াটার ড্রপ পড়ে আছে। তো এগুলো এই যে এখানে বসে বসে দেখছিলাম আর চিন্তা করতেছিলাম যে আমার সাথে আসলে এটা কি হইলো। আসলে তোমাদেরকে একটা কথা বলি, আমাদের আমরা যেহেতু মুসলিম, আমাদের নজর বিশ্বাস করতেই হবে, নজর আছে। তোমার আজকে ভালো কিছু হবে, তোমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, কিন্তু ওই শুভাকাঙ্ক্ষীর ভিতরেই হচ্ছে দেখবা তোমার শুভাকাঙ্ক্ষী সে যে এরকম মানুষ আছে তোমাকে মুখে হচ্ছে বাহাবা দিতেছে, কিন্তু অন্তরে প্রচুর পরিমাণে বিষ লুকায় রাখছে, যে বিষ উগরে দিয়ে হচ্ছে তোমার দিকে সে নজর দিবে দিবে, এটাই স্বাভাবিক। তোমার যদি দশজন শুভাকাঙ্ক্ষী থাকে, সেই দশজনের মধ্যে তোমার রিয়েল শুভাকাঙ্ক্ষী থাকবে পাঁচজন, আর তোমাকে হচ্ছে তোমার খারাপ চাইবে হচ্ছে পাঁচজন। মানে মুখে মুখে সে বলবে যে হচ্ছে না খুব সুন্দর, খুব ভালো, কিন্তু অন্তরে ঠিকই হচ্ছে এরকম পুষে রাখবে। তো এটাই আর কি, যা হয়ে গেছে তো হয়ে গেছে। আমিও একটু বেশি বাড়াবাড়ি করে ফেলতেছিলাম, আমিও বেশি দেখায় ফেলতেছিলাম। তো এতটা দেখানো আমার মনে হয় যে উচিত হয় নাই, মানে এতটা মাতামাতি করা উচিত হয় না। আসলে ওই যে বললাম যে শখের জিনিস, আসলে শখের জিনিসটা হঠাৎ করে এভাবে পেয়ে গেছি তো, তাই হচ্ছে মানে এক্সাইটমেন্টটা আর কি ধরে রাখতে পারি নাই, সেজন্যে মানে বেশি একটু শো আপ করে ফেলতেছিলাম।
তো এটাই আর কি বন্ধুরা, মানে আর কি বলবো বলো, মানে কি বলবো, কিভাবে তোমাদেরকে বোঝাবো, মানে আমার ভিতর থেকে কথা আসতেছেই না। আর আমার একটা অভ্যাস কি জানো বন্ধুরা, আমার মন খারাপ হইলে মানে আমার মানে চুপচাপ থাকতে পছন্দ, মানে খুব ভালো লাগে। আর আমার মন খারাপ হলে আমি কেন জানি ঘুমায়া যাই, এই অভ্যাসটা আমার আছে। তো আমি এই যে সকাল থেকে আমার ঘুম কিন্তু হচ্ছে চারটা বাজে ভাঙছে, কিন্তু আমি তারপরে আমার চারটা বাজে যে ঘুম ভাঙে আমি কিন্তু পরে আর ঘুমাই না। কিন্তু এই যে আজকে ঘুমাই, মানে সারাদিনই দেখা যাবে যে আমার ঘুমায় ঘুমায় কাট মানে কাট কাটবে। তো কি আর বলবো বন্ধুরা, এই যে আজকে সারাদিন আমি কি করব না করব আমি আসলে জানি না।
আজকে হচ্ছে তোমাদেরকে একই প্রকৃতি দেখায় ভিডিওটা করতেছি। আসলে এক তো হচ্ছে বৃষ্টি, আর আমারও হচ্ছে বাইরে যাওয়ার মতো এনার্জি বলো বা মন মানসিকতা বলো কিছুই হচ্ছে আমি পাচ্ছি না।
তো এই যে দেখো পাখিরা হয়তো সারাদিন বাসায় থেকে এখন হয়তো খাবারের খুঁজে বের হইছে। তো তোমাদেরকে আমি একটাই সাজেস্ট করব যে তোমাদেরও ভালো জিনিস আছে, তো এত শো অফ করতে যাও না কোনো জিনিস, কারণ সবাই তোমার শুভাকাঙ্ক্ষী না। এত শো অফ করিও না, যা হবার হবে, হওয়ার পরে সবাইকে বলিও, কিন্তু হওয়ার আগেই একটা জিনিস নিয়ে এত লাফালাফি করিও না। তো যাই হোক, আর সত্যি কথা বলতে কি বন্ধুরা দেখো, সবাই ধরলাম যে সবাই আমার শুভাকাঙ্ক্ষী, কিন্তু দেখা যায় আমরা মজা করেও মানে মজার ছলেও এরকম মানে মাঝে মধ্যে নেগেটিভ কথা বলে ফেলি। সেই নেগেটিভ কথাটা না মানে অনেকে লেগে যায়। এই যে কথাই বলে না যে কার কথা কখন হচ্ছে লেগে যায়, আসলে এরকম অনেক ইয়ে আছে যে আসলে আল্লাহ কার কথা কখন কবুল করে ফেলে। তাই আমরা যাকেই কিছু বলি না কেন একটু সাবধানে বলবো, যাতে তার সবসময় ভালো হয়। আর মানুষের ভালো যারা চায়, মন থেকে ভালো যারা চায়, তাদের সাথে কিন্তু ভালোই হয়। তো আমি আসলে জানি না যে আমি সব সময় আমি হচ্ছে কারো হচ্ছে সাকসেস দেখে বা কারো উন্নতি দেখে কখনোই মানে হচ্ছে মনের মধ্যে হিংসা বলো, আফসোস বলো, এই জিনিসটা কখনোই আমার মাঝে আসে নাই। তারপরেও কেন যে আমার সাথে এরকম হইলো আমি জানি না। আমি সবসময় সবার ভালো চাই, আসলে সবসময় সবার ভালো চাইতে যায় না, আমি আমার নিজের ক্ষতিই করে ফেলছি।
আজকে যেহেতু তোমাদের সাথে গল্প করছি, তো আমি এখানে তোমাদেরকে আরেকটা কথা বলি। আসলে এই কথাটা হয়তো অনেকেরই উপকার আসতে পারে। তো তার আগে তোমাদেরকে একটু দেখাই, দেখো মেঘগুলা কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, তাই না? বাতাসে হচ্ছে মেঘগুলারে নিয়ে যেতেছে। তো যেটা বলতেছিলাম যে আমরা যারা ইউটিউবে কাজ করি, আমরা এই যে তোমরা যারা আমার ভিডিও দেখবা অবশ্যই তোমরাও ইউটিউবে কাজ করো। তো আমরা কি করি জানো বন্ধুরা, মানে কোনো একটা ভিডিও দেখলাম বা কোনো একটা লাইভে ঢুকলাম, গিয়ে যা মন চায় তাই কমেন্ট করে চলে আসলাম। তো আজকে থেকে এই কাজগুলো আমরা যারা করি তারা সেখান থেকে বিরত থাকবো। আমরা হচ্ছে ভিডিওতে ঢুকে ভিডিওটা যদি ভালো না লাগে তাহলে আমরা হচ্ছে
কমেন্ট করব না, দেখব না, বা লাইভটা যদি হচ্ছে ভালো না লাগে সেখান থেকে বের হয়ে চলে আসবো, আমরা কমেন্ট করব না। কিন্তু তারপরও একটা একটা কমেন্টের জন্য যদি সেই চ্যানেলের ক্ষতি হয়ে যায় বা একটা কমেন্টের জন্য যদি চ্যানেলটা নষ্ট হয়ে যায়, তাহলে হচ্ছে এটার দায়ভার কাকে দিবে? কাকে মানে যে চ্যানেলের যে মালিক সে কাকে দিবে বলো? তাই আমরা কখনোই হচ্ছে মানে চাইবো না যে আমার একটা কমেন্টের জন্য অন্যের চ্যানেলের ক্ষতি হোক। তাই আমরা হচ্ছে যাদেরই ভিডিও দেখব, যাদেরই লাইভে যাব, আমরা চেষ্টা করব হচ্ছে একটা গঠনমূলক কমেন্ট করার, একটা সুন্দর কমেন্ট করার। আমি আবারও বলতেছি, যদি ভালো না লাগে কমেন্ট করিও না, কিন্তু যদি হচ্ছে ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করিয়ে আসিও। মানে আমরা দেখা যায় যে উল্টা পাল্টা মজার ছলে অনেক কিছুই কমেন্ট করে বসি, কিন্তু আমরা ভুলে যাই যে আমরা যে প্ল্যাটফর্মে আছি সেই প্ল্যাটফর্মটা হচ্ছে কি বলবো এখানে বলতেও পারতেছি না, সেই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের মজাগুলো বুঝবে না, ওরা কিন্তু আমাদের কমেন্টগুলাই দেখবে যে আমরা কি কমেন্ট করতেছি। তাই তোমাদেরকে বলতেছি যে যেখানেই যাই, ভিডিওর কমেন্টেই যাই আর লাইভের কমেন্টেই যাই, আমরা চেষ্টা করব একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করার। আর লাইভে হচ্ছে আমরা যাতে হচ্ছে মানে মজার ছলেও যাতে মানে এমন কমেন্ট না করি যেটা হচ্ছে ইউটিউবের গাইডলাইনের বিরুদ্ধে চলে যায়, তো সেটা সবসময় খেয়াল রাখবে।
তো বন্ধুরা, এই
কথাগুলো শুনে হয়তো তোমাদের মনে অনেকেরই অনেক রকম প্রশ্ন মানে জাগবে, আমি জানি। যারা আমার আপনজন, যারা আমার কাছের মানুষ, তারা তো অলরেডি হচ্ছে আমাকে অনেকবার হচ্ছে কল দিয়েছো, কিন্তু আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি কলটা ধরতে পারিনি। আর এই ভিডিওটা আপলোড হওয়ার পরেও আমি জানি তোমাদের মনে অনেক প্রশ্ন জাগবে, তো তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি আপাতত হচ্ছে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করিও না, আমি এই সিচুয়েশানটা থেকে বের হয়ে আসি, তারপরে এটা নিয়ে ডিটেলসে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত আমাকে একটু সময় দিবা তোমরা। আর তোমাদের কাছে আমি আবারও সরি বলে নিচ্ছি, কারণ হচ্ছে তোমরা অনেকেই আমাকে কল দিছো সকাল থেকে, কিন্তু মানে কলটা রিসিভ করে কথা বলার মতো অবস্থায় আসলে আমি আপাতত নাই। তো আমি একটু স্বাভাবিক হই, স্বাভাবিক হয়ে হচ্ছে তোমাদের সাথে কথা বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে যে কিছু আপু আসো যারা হচ্ছে লাইভে আমার কাছে সময় পাও, তো মানে আমি দেখো তোমাদের সাথে ফোনটা রিসিভ করে কথা বলার মতো অবস্থায় আপাতত নাই, সেখানে লাইভে যে আমি কিভাবে সময় দিব বলো? তো তোমরা একটু ধৈর্য ধরো, আমাকে ভুল বুঝিও না। যারা হচ্ছে আমার কাছে লাইভে সময় পাও, আমি হচ্ছে একটু স্বাভাবিক হয়ে তোমাদের সময়গুলো ব্যাক দিব ইনশাল্লাহ। এটা নিয়ে তোমরা টেনশন করিও না, কারণ এতদিন ধরে আমার সাথে আসো, তোমরা হয়তো এইটুকু এতদিনে বুঝে ফেলছো যে তিশা আপু হচ্ছে একটা মিনিটও যদি কেউ দিয়ে লাইভে যেয়ে দিয়ে আসে, সেই এক মিনিটও তিশা আপু আয়সা ব্যাক দিয়ে যায়। তো এইটাই।
মানে সকাল থেকে অনেকে ফোনে পাচ্ছ না, সেই জন্য মূলত এই জানালার পাশে বসেছিলাম। তার জন্য ভাবতেছি যে না ভিডিওটা করে দিই। আমি জানি যে ভিডিওটা হচ্ছে তোমাদের খুব একঘেয়েমি লাগবে, কারণ একই মানে জায়গায় বসে একই ভিডিও করতেছি, বাট কথাগুলো একটু শুনিও যে মানে হচ্ছে যারা আমার জন্য টেনশন করতেছো মূলত তাদের জন্য এই ভিডিওটা আমি আপলোড করে দিব, যাতে তারা বুঝতে পারো। কারণ এখন ফোন ধরে কথা বলার মতো অবস্থায় আমি নাই। আমার বয়স শুনে হয়তো আমি কিন্তু এক্সট্রাভাবে বয়স দিচ্ছি না, বয়স দিয়েই ভিডিও করতেছি। আমার বয়স শুনে হয়তো তোমরা এতক্ষণ মানে বুঝতে পারতেছো যে আমি আসলে কিসের ভিতর দিয়ে যাচ্ছি। তো এটুকুই বলবো যে আমি হচ্ছে তোমাদের কাছে দোয়া প্রার্থী, আমার জন্য দোয়া করো। যারা আমার ভালো চাও তারা মন থেকে আমার জন্য একটু দোয়া করিও। আমরা মুসলিম, আমরা সবাই নামাজ পড়ি, নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া করিও যাতে খুব তাড়াতাড়ি আবার তোমাদের মাঝে আমি ফিরে আসতে পারি। আর হয়তো এই কয়দিন সবার ভিডিও দেখাও একটু গ্যাপ যাবে, তো তাদেরকে হচ্ছে বলতেছি আমি সময় করে তোমাদের সবার ভিডিও দেখে দিব। তোমরা হচ্ছে আমি যদি ভিডিও আপলোড দিতে না পারি তাহলে তোমরাও হচ্ছে আমার যে পুরাতন ভিডিওগুলো আছে সেগুলো একটু দেখে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন তো আমার কমেন্ট করতে বলতেও ভয় লাগে।
তো বন্ধুরা, তোমরা হচ্ছে আমার জন্য দোয়া করিও যাতে যে সিচুয়েশনের মধ্য দিয়ে এখন আমি যাচ্ছি এটা থেকে যাতে খুব তাড়াতাড়ি হচ্ছে বের হয়ে আসতে পারি আমি। কারণ আমি জানি ইনশাল্লাহ হচ্ছে খুব দ্রুতই এটা থেকে হচ্ছে আমি বের হয়ে আসতে পারবো ইনশাল্লাহ। হয়তো একটু সময় লাগবে। আগে যেখানে হচ্ছে দশ পনেরো দিন লাগতো সেখানে হয়তো এখন এক মাস দুই মাস এরকম সময় লাগবে, তাও হবে ইনশাল্লাহ, আমি জানি। কারণ উপরে তো একজন আছে, উনি তো হচ্ছে দেখতেছে যে আমি হচ্ছে কতটা পরিশ্রম করতেছি। আর উনি তো বলছে যে বান্দা তুমি হচ্ছে পরিশ্রম করো, তুমি কাজ করো, দেওয়ার মালিক আমি। তো যাই হোক, আমি হচ্ছে আশাবাদী, আমার উপর আমার উপরওয়ালার উপর হচ্ছে আমার ভরসা আছে। আর সেই ভরসা জুড়েই এখনও মানে আমি বলতে পারতেছি যে হবে ইনশাল্লাহ হবে, বাট একটু সময় লাগবে। তো বন্ধুরা তোমরাও হচ্ছে আমার জন্য দোয়া করিও যাতে খুব তাড়াতাড়ি আমি এই সিচুয়েশন থেকে বের হয়ে আসতে পারি।
হচ্ছে মানে মনের থেকে খুব কষ্ট নিয়ে কথাগুলো বললাম, তোমরা হচ্ছে কিছু মনে করিও না। আশা করি তোমরা আমার সবাই শুভাকাঙ্ক্ষী, তোমরা আমার ভালোটাই চাবে, আমার জন্য দোয়া করিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকিও, সুস্থ থাকিও, ইনশাল্লাহ পরবর্তীতে ব্লগ ভিডিওতে ইনশাল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।